আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কাছের এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো চোখ বন্ধ করে তিনবার সূরাতুল লাহাব পাঠ করলে কি হয়। আপনি জানলে অবাক হয়ে যাবেন। এই আমলের মাধ্যমে আপনার শত্রুকে আপনি শেষ করে দিতে পারবেন। শত্রুর জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রুর জ্বালায় আপনি বিরক্ত হয়ে গেছেন, শত্রু এত যন্ত্রণা আপনাকে দিচ্ছে আপনার পিঠ দেওয়ালে ঠেকে গেছে। আপনি চাইলে আমল করে শত্রুকে একেবারে দমন করতে পারবেন সূরাতুল লাহাবের মাধ্যমে। প্রিয় দর্শক, যা কথাগুলো বললাম ঠিকই শুনেছেন। আপনি যদি আমলটি করতে চান, ইয়াকিন এবং বিশ্বাসের সহিত আমলটি করতে হবে। বিশ্বাস যদি না থাকে তাহলে আমলের কোনো ফলাফল আপনি পাবেন না। আপনার দিলের মধ্যে এই বিশ্বাসটা, এই এরাদা আপনি স্থাপন করতে হবে যে সূরাতুল লাহাবের এই আমলের মাধ্যমে আমার শত্রুকে আমি দমন করতে পারবো, আল্লাহ তাআলা আমার প্রতি সহায় হবেন, সাহায্য করবেন ইনশাআল্লাহ। তখনই আপনি আমলটি করতে শুরু করবেন। প্রিয় দর্শক, কোরআনিক আমল এগুলো কোনো জাদুটোনা নয়, ব্ল্যাক ম্যাজিক নয়, কুফরি নয়। সরাসরি কোরআনী আমল জারফুক অথবা রুকিয়া হিসাবে আপনি এটা থেকে শেফা নিতে পারেন। শত্রুকে উচিত শায়েস্তা করার জন্য, শত্রুকে কঠিন বিচার করার জন্য, শত্রুকে দমন করার জন্য সূরাতুল লাহাবের চাইতে শক্তিশালী আর আমল হতে পারে না। কারণ যেভাবে আল্লাহ তাআলা এই কোরআনের মাধ্যমে, এই সূরাতুল লাহাবের মাধ্যমে প্রতিউত্তর দিয়েছেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু আবু লাহাব এবং তার স্ত্রীকে, তেমনিভাবে আপনি এই সূরার মাধ্যমে আপনার শত্রুকে আপনি প্রতিউত্তর দিতে পারবেন, তাকে দমন করতে পারবেন। আপনার শত্রু আপনাকে প্রকাশ্যে অপ্রকাশ্যে গোপনে আপনার ক্ষতি করতেছে, আপনাকে জাদুটোনা করতেছে, আপনি বুঝতে পারতেছেন না কী রকমভাবে আপনাকে ক্ষতি করতেছে, একের পর এক জিন চালান করতেছে আপনার প্রতি, যাতে আপনি অতিষ্ঠ হয়ে বাড়িঘর ছেড়ে এখান থেকে চলে যান। হতে পারে আপনার জমি জামা দখল করার জন্য, হতে পারে আপনার বাড়িটা সে দখল করার জন্য এরকম করতেছে, কিন্তু আপনি টের পাচ্ছেন না। একের পর এক আপনার উপর আক্রমণ আসে, একের পর এক বিপদ আপনার উপর চলে আসে। এগুলো কোত্থেকে আসতেছে আপনি জানতেছেন না। হতে পারে গোপন কোনো শত্রু আপনার বিরুদ্ধে লেগে আছে, আর সে কুফরি কালামের মাধ্যমে আপনার উপর এই জুলুম চালাচ্ছে, অথবা জাদু করতেছে, বান মারতেছে, আপনাকে অসুস্থ করে রাখতেছে, বান দিয়ে বিছানায় ফেলে রাখতেছে, কিন্তু আপনি তা নিজে বুঝতে পারতেছেন না যে এটা কোনো মানুষ দ্বারা এই কাজ করা হচ্ছে। প্রিয় দর্শক, আপনি জানেন আর নাই জানেন, আপনি আপনার জানা শত্রু অথবা অজানা শত্রু, উভয় শত্রু থেকে আপনি এই আমলটি করবেন। ইনশাল্লাহ শত্রু এমনভাবে প্রতিহত হবে, শত্রু আর কখনো আপনার বিরুদ্ধে আসবে না ইনশাআল্লাহ। আপনি যদি আমলটি করতে চান তাহলে ধৈর্যের সাথে আপনাকে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, আর বিশ্বাস নিয়ে আমলটি করতে হবে, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে।
প্রিয় দর্শক, আমলটি করার জন্য যে কাজ আপনাকে করতে হবে, অবশ্যই আপনি নামাজ আদায় করতে হবে। যখন আমলটি করবেন আপনি যে কোনো ফরজ নামাজ আদায়ের পরে আমলটি করে নেবেন। পবিত্র অবস্থায় তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার যখন ইস্তেগফার আদায় করা হয়ে যাবে, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস, আপনি তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করে নিয়েছেন। এখন হচ্ছে সূরাতুল লাহাব পাঠ করবেন। চোখ বন্ধ করে নেবেন। চোখ কেন বন্ধ করবেন সেটা আমি বলে দিব। আগে চোখ বন্ধ করে সূরাতুল লাহাব পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি চোখ বন্ধ করছি না, ভিডিওতে দেখতে খারাপ দেখা যাবে। আপনি চোখ বন্ধ করে আমলটি করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এইরকম ভাবে তিনবার যখন সূরাতুল লাহাব পাঠ করা হয়ে যাবে তখন আপনি যে কাজ করতে হবে, প্রতিবার যখন একবার সূরাতুল লাহাব পাঠ করা হয়ে গেছে তখন আপনি মনে মনে বলে দিবেন, আল্লাহ এমুকে আমার শত্রু, এমুকে আমার ক্ষতি করতেছে, তার ক্ষতি থেকে, তার জুলুম থেকে আমাকে আপনি হিফাজত করুন। অথবা তার নাম জানেন না কিন্তু অদৃশ্যভাবে ক্ষতি করতেছে, বলবেন আল্লাহ যে বা যারা আমার এই ক্ষতি করেছে, এই ক্ষতি করতেছে, আল্লাহ তার ক্ষতি থেকে আমি পানা চাই, মুক্তি চাই, আপনার কাছে আশ্রয় চাই, আপনি তাকে হিদায়াত দান করেন। যদি হিদায়াত না থাকে তাকে শক্তভাবে আপনি দমন করে দেন। আল্লাহর কাছে এভাবে বলবেন ইনশাল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন তাহলে আপনার শত্রু এমনভাবে দমন হবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। তার শক্তির ভরায়, তার অর্থের ভরায়, তার জুলুম, তার নির্যাতন এগুলো ক্ষুণ্ণ হবে, নিস্তেজ হবে, দুর্বল হবে। আর কখনোই সে আপনার জন্য, আপনার ফ্যামিলির জন্য, আপনার প্রতি কোনো বিরুদ্ধে কোনো অন্যায়, কোনো জুলুম সে আর করতে সাহস পাবে না। তার দিল কাঁপবে, ভয়ে থরথর করে কাঁপতে থাকবে যদি আমলটি করতে পারেন। প্রিয় দর্শক, শত্রু থেকে প্রতিহত করার কঠিন একটি আমল যদি করতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে আপনারা এই ভিডিওর আমলটি আপনারা করবেন। সবাই ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলেই ভালো থাকুন, সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।